আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগত, আমি শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সিয়াম ভাইয়ের কবুতর লফটে। ডিসকাউন্ট ভাই কি অবস্থা?
এই তো আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ফোন নম্বর 01954592216, ঠিকানা ঢাকা বাসাবো মাদার টেক।
আজকে তো ভরপুর কবুতর, কিন্তু দাম থাকবে একদম সীমিত নাকি ভাই?
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আজকে যারা ভালো ভালো কবুতর কম দামে কিনেন, যারা মুন্ডিয়ান লাভার আছেন, ফেন্সি কবুতর লাভার আছেন, একদম গড় ভর্তি, মানে
হ্যাঁ, আজকে 2000 টাকা জোড়া মুন্ডিয়ান যাবো, 2000 টাকা জোড়া মুন্ডিয়ান।
2000 টাকা জোড়া মুন্ডিয়ান।
হ্যাঁ মুন্ডিয়ান।
তাহলে ইনশাল্লাহ আমরা ভিডিওটা শুরু করি নাকি ভাই?
এখন অনেকগুলো কবুতর অলরেডি বিক্রি হয়ে গেছে, মাত্র আছে আর এক জোড়া বা একটা সিঙ্গেল এরকম।
ওকে ভাই। সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় ডিসকাউন্ট সিয়াম ভাইয়ের কবুতর ভিডিওটা শুরু করতে। এখানে আছে এক্সিবিশন বাচ্চা সহ।
এক্সিবিশন বাচ্চা সব ভাই,
ভাই অনেকে বলেন যে ভাই এক্সিবিশন কবুতর টাকা দিয়ে কিনি কিন্তু বাচ্চা করে না, আজকে প্রমাণ সহ বাচ্চা সহ।
ভাই এটা নিজের বাচ্চা নিজে করে ভাই।
ভাই বাচ্চাটা একটু সামনে আনেন না ভাই।
এবং ভাই আসলে কবুতর এখন ছটফট করতেছে অ্যাক্টিভ, হ্যাঁ অনেক বড় সাইজ এবং অনেক অ্যাক্টিভ কবুতর ভাই।
আর কবুতরগুলো ভাই এত বড় সাইজ মাশাআল্লাহ। আরে ভাই পুরো লাইরে লুইরা লাইতেছে ভাই।
দেখছেন অবস্থা?
কি অবস্থা ভাই পেয়ারটা?
এই পেয়ারটা নিলে একদম কোনো দামাদামি নেই, 2000 টাকা ফিক্সড ভাই।
বাচ্চাটা 2000 টাকা ভাই, একদম 1800 ভাই।
1800 টাকা একদম ভাই। আমি একটু শেপটা দেখাই দুইটা ভাই, এটা নর
দর্শক আজকে যদি আমরা কোনো ভাই এই পেয়ারটা নিতে চান আপনারা দেখেন আমরা শেপটা ধরে দেবো, দুই হাতে ধরা লাগে, দুই হাতে ভাই।
ভাই। কবুতরের সাইজ দেখেন আল্লাহর রহমতে, এবং শেপ দেখছেন ভাই, পুরা পাথর চোখের কবুতর ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শেপ দেখছেন কত বড় কবুতরটি, মাত্র খাবার খাইলো আর বাচ্চাটা খাওয়াইবো মাত্র। এর মধ্যে আমরা ভিডিও করতে আছি।
ওকে দর্শক আমরা দেখাচ্ছি একটু সময় নিয়ে।
এটা মাদি, শেপ দেন ভাই, এক আঙ্গুল পার হয়ে যাব ভাই। হিসাবটা দেখছেন কত পাথর চোখের কবুতর, বাচ্চা কিন্তু পাথর চোখের বাচ্চা সহ একদম 1800 টাকা ভাই।
ওকে ছেড়ে দেন, ঠিক আছে। তাহলে সিয়াম ভাই এটা বাচ্চা স্বপ্নে কত টাকা রাখতেছেন ভাই?
পছন্দ হলে নেন, না হইলে কোনো দরকারই নেই ভাই।
ঠিক করে ভাই লারা দেন, লারা দেন ভাই। তো দর্শক এটা যদি বাচ্চা সহ কোনো ভাই নেন শুধুমাত্র 1800 টাকা, এত কম দামে ভাই এই কোয়ালিটির কবুতর ভাই।
মাত্র 1800 টাকা, 1800 টাকা দিয়া দিলাম ভাই, মন ছিল।
ওকে দর্শক যাদের আজকে পুরোটা ভিডিওতে এরকম দামাকা থাকবে ইনশাল্লাহ নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ পুরো ভিডিওর ভিত্তিক কবুতর ভালো আছে
ওকে ভাই। তো দর্শক এখানে আছে একজোড়া কালো মুন্ডিয়ান কবুতর, দেখেন একদম ফ্লোর টাচ কবুতর।
ভাই, একদম ফ্লোর টাচ ভাই, একদম ফ্লোরে ছেড়ে দেন, পুরো ফ্লোর টাচ ভাই। রানিং জোড়া মাত্র আজকের লিগা 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা কালো মুন্ডিয়ান দিয়ে দিলাম ভাই।
কি কোন ভাই শিওর ভাই? ডিসপ্লেতে দেখাবো না আমরা।
হ্যাঁ দেখাইতেছি কারণ এখনই আগে এনে কি ভাই, সবার সব জায়গার মধ্যে শেপ দেয় না, নিজের খাঁচায় একটু রিল্যাক্সে থাকে, এই জন্য নিজের খাঁচা আগে দেখাই নিলাম।
ওকে দর্শক এটা আচ্ছা আচ্ছা, এটা কি নর না মাদি ভাই?
এটা নর না, সরি এটা মাদি, হ্যাঁ এটা মাদি, এটা নর
এটা মাদি, এটা মাদি। এই মিয়া মাদি তো মানুষ 5000 সিঙ্গেল বেচলে ভাই।
ভাই। বেচে আমি সেম কমে দিয়ে দিলাম ভাই, একদম 2000, কোনো দামাদামি চলবো না ভাই।
আচ্ছা ভাই এই জোড়াটা তাহলে কতটা বিক্রি করুন ভাই?
আছে এক জোড়া, এক জোড়া দিতে পারুন ভাই।
মাত্র 2000 টাকা ভাই। কোন কি ভাই এত কম দামে ভাই?
হ্যাঁ ভাই, ভাই অলরেডি দেখেন আর কত ছিল মুন্ডিয়ান বিক্রি হয়ে গেছে গা।
ওকে ঠিক আছে, আচ্ছা ভাই ঠিক আছে। তো দর্শক এখানে আছে জায়ান্ট হোমা কবুতর, ইন্দোনেশিয়ান কালার ভাই।
জি ইন্দোনেশিয়ান কালারে। জি ভাই, এটা নিজের ডিম বাচ্চা 100 100 নিজে করে ভাই।
কি অবস্থা এটা ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর ভাই।
কোয়ালিটি অনেক সুন্দর, সাইজ অনেক বড়, আল্লাহর রহমতে ভাই। এটা যদি কারো পছন্দ হয় নিতে পারে, কোনো দামাদামি নেই, একদম 3000 টাকা পড়বে ঠিক, একদম 3000 টাকা ভাই।
একদম 3000 টাকা ভাই। তারপর
লগে ভাই এই যে আরেকটা মাদি ফ্রি দিয়ে দিলাম, আর একটা মাদি ফ্রি দিয়ে দিলাম ভাই,
মাদি ফ্রি দিয়ে দিন, পুরো মাদি ফ্রি। অনেক মাথা নশমি একটা না, মাদি নর্মালি 2000-1500 টাকা বিক্রি হয় ভাই।
বিক্রি হয় আমি ফ্রি দিয়ে দিলাম।
একটু মাদির লাড়াচাড়া দেন ভাই, একটু দেখি মাদিরা রে।
এই যে মাদিটা একদম রানিং আছে, এই দেখেন শেপটা আল্লাহর রহমতে একদম 100 100।
হ্যাঁ ঠিক আছে ছাড়েন তাহলে ভাই। এটা দুইটা মাদি একটা নর,
3 পিস, হ্যাঁ দুইটা মাদি একটা 3 পিস যদি কেউ একসাথে নেন যান 2800 টাকা, একদম 2800 টাকা।
মাত্র 250 টাকা ভাই। কি কোন ভাই, এত ধামাকা অফার ভাই।
হ্যাঁ ভাই দিয়ে দিলাম ভাই,
ওকে দর্শক যাদের লাগবে তার মাদি দুইটা নর একটা, মাত্র 250 টাকা।
নর একটা মাত্র 2800 টাকা ভাই।
দেখেন কোনো চোখে পারে নাই, একটা পর একটা দেয় দিয়ে দেখেন মাশাআল্লাহ।
একটা কবুতর অসুস্থ নয় আল্লাহর
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। তো দর্শক এখানে আছে একদম স্প্যানিশ, ব্ল্যাক স্প্যানিশ, মানে এত পরিমাণ ডাকাডাই করে এই কবুতরটা ভাই।
কোয়ালিটি দেখেন, এটা ভাই নন স্টপ 24 ঘন্টাই রাখে।
ভাই এই যে ব্ল্যাক স্প্যানিশ কবুতরটা অনেকে তো অনেক দামে বিক্রি করে, ওগুলো বললে লাভ নাই।
মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা দিয়ে দিলাম ভাই এই কবুতর, এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই,
কি কন, 2500 টাকা হলে এই কবুতর বিক্রি করে দিবেন ভাই? বাইরে ভাই দেখেন নর মাদি জোল মাশাআল্লাহ, দেখেন নরের জোল মাদির জোল, মাত্র কত ভাই?
মাত্র 2500 টাকা ভাই।
অনলি মাত্র 25 টাকা হলে নিতে পারেন। এটা আর নিজের খাঁচা আমরা দেখাচ্ছি এটা। তো দর্শক দেখেন ওর খাঁচায় দিলাম, এখন দেখেন কিভাবে ডাকে। আসলে ভাই একটা কথা আছে না, নিজের খাঁচা একটু পাওয়ারটা বেশি, নিজের এলাকায় নিজের পাওয়ারটা একটু এলাকা দেয়।
ঘুরে ঘুরে খালি ডাকবে, হ্যাঁ নিজের এলাকায় নিজের পাওয়ার বেশি। জি
দেখেন এই যে নর মাদি, ওরে বাইরে ভাই 2500 টাকা না ভাই?
মাত্র 2500 টাকা ভাই,
ওকে ঠিক আছে, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। মাদির জোল নরের জোল একদম সেম ভাই।
একদম সেম সেম ভাই।
ওকে তো দর্শক আমেরিকান টয় ব্লাডের লাহোরি কবুতর ভাই, মাদির নর এটা ভাই এত বড় মাশাআল্লাহ।
মাদি না নর, ওটা মাদি ভাই, এই যে নর ছাড়লাম, এই যে নর ছাড়লাম ভাই।
দর্শক এই জোড়াটা যারা মূলত লাহোরি নিয়ে, মূলত যারা লাহোরি নিয়ে কাজ করে ভাই, অনলাইনে দেখবেন এটার দাম কত থাকবে জানেন ভাই?
লাহোরি প্রেমী, হ্যাঁ আসলে কবুতরগুলো ভাই জায়গা নিতে আসে না আসলে এই জায়গাটার মধ্যে, বুঝছেন?
অনেক বড় সাইজ না?
হ্যাঁ সাইজটা অনেক বড় ভাই।
আচ্ছা ভাই এই লাহোরি পেয়ারটা যদি আজকে একদম বিগ সাইজের টপ ব্লাডের অরিজিনাল টপ ব্লাডের লাহোরি কবুতর যদি আজকে কেউ নেয় ভাই, হ্যাঁ
ভাই এটা কোনো দামাদামি করতে পারবেন না ভাই, একদম 3000 টাকা হলে বিক্রি হবে, একদম 3000 ভাই।
একদম 3000।
ব্লু বার্লেস লাহোরি, ওইটা নর, এটা ওই সরি এইটা নর, ওইটা মাদি ভাই।
দর্শক দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ, বাইরে ভাই কোয়ালিটি কি, একদম কত ভাই?
কবুতর একদম 100 100 কবুতর ভাই, আল্লাহর রহমতে একদম কোনো দামাদামি নেই, 3000 টাকা নিতে পারবেন।
3000 টাকা না? ওকে দর্শক যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন অনলি মাত্র 3000 টাকা।
জি
ভাই যারা চিনেন তারাই নেবেন ভাই।
মাত্র 3000 টাকা। যান 2500, যান যান 2500, একদম একদম 2500।
ভাই মিয়া করছেন কি ভাই? শিওর ভাই মাত্র 2500 ভাই এই লাহোরি কবুতর দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম, মাত্র 2500 টাকা।
ওকে ভাই দর্শক দেখেন পায়ের ফেদাগুলো দেখেন, কবুতরের কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
100 100 পুরো ইউ শেপের কবুতর ভাই, নিজের কাছে খুব সুন্দর নেয় আর কি। এখানে আসলে ডিসপ্লেতে কবুতরগুলো জায়গা ছোট তো, ওই জন্য অত সুন্দর দেখা যেত না।
ওকে ভাই ঠিক আছে। তো দর্শক সিয়াম ভাইয়ের হাতে কি এটা দেখেন আপনারা, ইন্দোনেশিয়ান হাউস পিজন, মানে এত বড় সাইজ।
অ্যান্ডালুজিয়ান হাউস পিজন ভাই, ভাই এগুলো অরিজিনাল, এগুলো অরিজিনাল ইম্পোর্টেড কবুতর ভাই, এগুলাই ইম্পোর্টেড ঘরের কবুতর আর কি যেগুলো দেখছেন,
আর ভাই খাঁচায় কি ভাই এটা এত বড় ভাই? আচ্ছা বাপ রে বাপ ভাই, বিশ্বাস করেন আপনার যে এত বড় খাঁচা এটা তো জায়গায় লইতেছে না দুইটা কবুতর ভাই।
জায়গায় নিতেছে না ভাই। দেখেন কবুতর আসলে জায়গা নিতেছে না ভাই।
আচ্ছা ভাই এই পেয়ারটা যদি কেউ নেয়
এটা নিলে ভাই একদম 1500 টাকা ভাই, কোনো দামাদামি চলবে না। হাউস পিজন কবুতর মাত্র 1500 টাকা ডিম।
মাত্র 1500 টাকা। দর্শক ইন্দোনেশিয়ান আর ব্ল্যাক যদি কোনো ভাই বেড়াতে নেন মাত্র 1500 টাকা।
হ্যাঁ অ্যান্ডালুজিয়ানটা মাদি, কালোটা নর। যদি এটা ডিম বাচ্চা না করে কবুতর রিটার্ন টাকা ফেরত, বাংলা কথা, একদম 1500 টাকা ভাই।
একদম কত ভাই? বাইরে ভাই কবুতরের সাইজটা দেখছেন পুরো, মানে কি বল মাংস হিসাব করে কিনলো লাভ, অনেক বড় সাইজ নাকি ভাই?
হ্যাঁ ভাই অনেক বড়, জি
ওকে ভাই। সো দর্শক এখানে আছে একটা বিউটি কবুতর, টাইগার বিউটি হোমা কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
টাইগার বিউটি ভাই।
চোখগুলা দেখেন একদম সেম কার্বন কপি আল্লাহর রহমতে।
জি ভাই একদম আল্লাহর রহমতে
আজকে যারা এই পেয়ারটা নেবেন ভাই
একদম কোনো দামাদামি নেই, 2000 টাকা ফিক্সড ভাই।
2000।
জি
ভাই একটু নটটা হাতে লন তো ভাই। দর্শক আমরা একটু নর কবুতরটা একটু সিয়াম ভাইয়ের হাতে লয়ে দেখাই দেবো।
ওরে পাখি
কালার পিনটা দেখেন কত সুন্দর। আসলে এইসব কবুতর দাম হয় প্রিন্টের উপরে নাকি ভাই?
জি শেপও ভালো আছে ভাই, শেপও খুব সুন্দর।
দেখেন পিনটা কত সুন্দর মাশাআল্লাহ, একটু আলগিতে দেখেন ভাই মাশাআল্লাহ। দেখেন
কবুতরগুলো খুব ছটফটে ভাই, ধরে রাখতে খুব কষ্ট।
বড় সাইজের কবুতর তো ভাই ধরবেন কেমন?
দেখছেন শেপ দেখছেন, আল্লাহর মধ্যে কোনো যাই ঝামেলা নাই। ওই যে মাদিরও কিন্তু একদম মোটামুটি আছে, ঠিক আছে, কালার সুন্দর।
একদম কত ভাই? থাক থাক, একদম কত ভাই?
একদম 2000, পছন্দ হলে নেন, না হলে ডিস্টার্ব করেন না।
মাত্র 2000 টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন।
জি একদম নিতে পারবেন। জি
তো দর্শক এখানে আছে ইন্দোনেশিয়ান শোকিং কবুতর বোল্ডার সাইজ।
শৌখিন কবুতর একদম বিশাল সাইজের,
মূলত ভাই যেগুলো ৮,০০০ ৯,০০০ টাকা এখনো সেল হয়, কিন্তু আজকে দাম শুনলে এই মিয়া কোন কি সত্যি কথা ভাই,
মাত্র ২,০০০ টাকা ভাই, মাত্র ২,০০০ টাকা। রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা না করবো টাকা রিটার্ন।
এত বড় কবুতর এত সুন্দর।
এক কথায় বাংলা কথা ভাই, যদি কবুতর ডিম বাচ্চা না করে টাকা রিটার্ন, একদম কোনো দামাদামি নেই, ফিক্সড ভাই ২,০০০ টাকা।
হ্যাঁ ভাই একদম কত ভাই?
মাদি ৯ পর নর ১০ পর,
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াতে নেন দাম পড়বে একদম ২,০০০ টাকা।
একদম ২,০০০ টাকা ভাই।
কালারটা কি জুম করে দেয় দিব নাকি ভাই?
হ্যাঁ দেখেন অ্যান্ড্রোজিয়ান কালার, এটা দেখানোর কি আছে, যারা চিনবো তারা তো নিবই।
ভাই রে ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পারেন একদম কম দামে যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দাম মাত্র ২,০০০ টাকা না ভাই?
২,০০০ টাকা জি।
ওকে দেখেন কত বড় সাইজ মাশাআল্লাহ, দেখেন একদম শো কোয়ালিটি। তো দর্শক এখানে আছে চিত্রা বা কালার ভাই, একটু লারা দেন কবুতরটা ভাই, কবুতরটা লারা দেন ভাই।
বন্ডিনেট ভাই, চিতাবাঘ, আসলে চিতাবাঘ কালার বন্ডিনেট ভাই।
ভাই কবুতরটা অনেক সুন্দর, কালারটা অনেক।
এটা নর, এটা মাদি ভাই।
হ্যাঁ ভাই এই পেয়ারটা কত লেসেল করবেন আপনি?
এই রে ভাই, এই জোড়াটা নিলে একদম ১৩০০ টাকা মাত্র ভাই, মাত্র ১৩০০ টাকা ভাই।
মাত্র ১৩০০। চিত্রা কালার বন্ডিনেট নাকি ভাই?
আসলে এটা অ্যালমন্ড কালার, এটা অ্যালমন্ড, চিপসা না, অ্যালমন্ড কালার
একদম চমৎকার কালার, অ্যালমন্ড কালার। দর্শক আজকে যদি কোনো ভাই বোন নেন অনেক সুন্দর কবুতরটা, মাত্র কত ভাই?
কবুতর ভাই। এগুলা আসলে আমার দিকে কিনে নিছে কবুতর ভাই, ২২,০০০ টাকা জোড়া এখন দিয়ে গেছে ভাই।
একদম কত এটা ভাই?
এটা একদম কোনো দামাদামি নেই, ১৩০০ টাকা ফিক্সড।
ওকে ভাই। তো এখানে আছে একদম মানে কি বলবো এত সুন্দর ক্রিম বা শোকিং নাকি ভাই?
ডিম বার শৌখিন ভাই, একদম বোল্ডার সাইজের ভাই।
ভাই কি অবস্থা এই পেয়ারটা ভাই, কত রাখবেন ভাই?
এটা একটা ডিম দিয়েছে, একটা ডিম দিব আমার এখানে ভাই, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ কত রাখবেন ভাই?
মাজায় ডিম। এই কবুতরটা একদম রানিং ডিম, ডিম যে ডিম বাচ্চা নিজেই করে আল্লাহর রহমতে ভাই। যদি কেউ নেয় কোনো দামাদামি চলবো না, একদম ভাই, একদম এক রেট ১৮০০ টাকা নিতে পারবো ভাই, মাত্র ১৮০০ টাকা।
জি ভাই মাত্র ১৮০০ টাকা ভাই।
ক্রিম বার শৌখিন জোড়া ভাই, এটা নর, এই যে এটা মাদি।
ভাই রে ভাই এটার কোয়ালিটি কি মাশাআল্লাহ দর্শক দেখেন এই যে
এটা কঠিন ডাকে ভাই, এখন ডাকতেছে না, এটা নিজের কপি নিয়ে ছাড়তেছে একটু পরে।
একদম কত ভাই?
একদম কোনো দামাদামি চলবো না ভাই, ফিক্স ১৮০০ টাকা করে নিতে পারবে,
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াতে নেন দাম পড়বে একদম ১৮০০। ক্রিম বার শৌখিন কবুতর নাকি ভাই?
একদম ১৮০০ টাকা। জি ক্রিম বার শৌখিন ভাই,
ওকে ভাই দেখেন দর্শক এটা সিঙ্গেল, এটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, বারটা দেখেন কত সুন্দর।
১০০ ১০০ কোয়ালিটি ভাই, ১০০ ১০০ আল্লাহর রহমতে কবুতর।
ওকে সো দর্শক এখানে আছে স্প্যানিশ দুটো মাদি কবুতর নাকি ভাই?
জি ভাই, দুইটাই মাদি, একটা অ্যান্ডালুজিয়ান, একটা কালো, দুইটা রানিং মাদি আছে, দুইটা আল্লাহ সুস্থ সবল।
কি অবস্থা বলেন তো মাদির ভাই? জি
দুইটা যদি কেউ একসাথে নেয় কোনো দামাদামি নেই, ১৫০০ টাকা, সিঙ্গেল নিলে ৯০০ টাকা পিস,
দুইটা স্প্যানিশ মাদি মাত্র ১৫০০ টাকা।
মাত্র ১৫০০ টাকা। একটা অ্যান্ডালুজিয়ান ভাই, দেখেন একটা কিন্তু অ্যান্ডালুজিয়ান কবুতর ভাই।
স্প্যানিশ না?
হ্যাঁ এগুলো মনে করেন যে রানিং কবুতর একদম ডিম বাচ্চা ওকে আছে, ফুল ফ্রেশ আছে মোটামুটি।
আচ্ছা
যদি দুইটা কেউ একসাথে নেয় মাত্র ১৫০০, সিঙ্গেল নিলে ৯০০ টাকা পিস, মাত্র ১৫০০ টাকা দুইটা একসাথে নিলে।
মাত্র ১৫০০ টাকা দুইটা না ভাই? ওকে সো দর্শক এখানে আছে ডিউলিপ নাকি ভাই?
ডিউলিপ কবুতর ভাই এক জোড়া,
ভাই রে ভাই সাইজটা কি
কোয়ালিটি দেখছেন কবুতরের ভাই।
আদানা ডিউলিপ না ভাই?
হ্যাঁ আদানা ডিউলিপ ভাই।
কি অবস্থা বলেন তো ভাই?
এই জোড়াটা এটা মাদি ওইটা নয়, একদম কোনো দাম নেই, ২,০০০ টাকা ফিক্সড, একদম ২,০০০ টাকা ভাই।
একদম ২,০০০ টাকা ভাই। হ্যাঁ ভাই ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তার নেবেন অনলি মাত্র ২,০০০ টাকা ডিউলিপ কবুতর।
রানিং জোড়া, আল্লাহর রহমতে ডিম বাচ্চা ওকে আছে, সমস্যা নেই।
সাইজটা অনেক বড় ভাই নাকি ভাই?
জি সাইজ অনেক বড় ভাই।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করে না ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা কবুতর ভাই,
ভাই রে ভাই দেখেন কোয়ালিটি দেখেন, এটা মাদি এটা নর, মাত্র কত ভাই?
মাত্র কোনো দামাদামি নেই, ২,০০০ টাকা একদম।
সো দর্শক অনেকদিন পরে পাইলাম ইন্দোনেশিয়ান মডার্না কবুতর।
জি
দেখেন মাশাআল্লাহ একদম সুন্দর একটা কবুতর। ভাই কি অবস্থা এটা?
মডার্না ওইটা জোড়া ভাই, অ্যান্ডালুজিয়ান জোড়া ভাই, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ,
আর এই কালো সিঙ্গেল একটা মাদি ভাই।
কালো সিঙ্গেল একটা মাদি। আচ্ছা
জি, 3 পিস যদি কেউ একসাথে নেয় মাত্র 1300 টাকা ভাই।
ভাই লারা দেন না ভাই।
ভাই লারা তরাই তো লড়তেছে, আমি আর কিনতে দিই মাত্র 1300 টাকা।
3 পিস মডার্না মাত্র 1300 টাকা
অ্যান্ডালুজিয়ান জোড়া, কালোটা মাদি।
দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ, রানিং জোড়া, রানিং কবুতর সব
3 পিস মডার্না কবুতর যদি কোনো ভাই নেন মাত্র 1300 টাকা দেন। এই হলো এক পেয়ার, এলো একটা।
মাত্র 1300 টাকা।
বাইরে ভাই তিনটা কবুতর মাত্র 1300 টাকা মানা যায় ভাই।
জি মাত্র 1300 টাকা ভাই।
দেখেন দর্শক, গিরিবাজের দামে ফেন্সি কবুতর কিনুন নাকি ভাই?
ফেন্সি কবুতর
ওকে ভাই। তো দর্শক দেখেন এটা কোয়ালিটি, মাত্র 2000 টাকার মুন্ডিয়ান কবুতরের কোয়ালিটি।
মুন্ডিয়ান রানিং কবুতর পাওয়া ভাই।
বাইরে ভাই ফ্লোর টাচ দেখেন, কোনো হাত নাই কিছু নাই, এই যে ফ্লোর টাচ, এই যে ফ্লোর টাচ। তো দর্শক সিয়াম ভাইয়ের হাতে আছে ইন্দোনেশিয়ান বিউটি রেসার কবুতর।
রেসার কবুতর ভাই,
আসলে এই কালেকশনটা এখন পায় না কেউ, কিন্তু এটার ভাই একটা সময় 2 লাখ 2.5 লাখ টাকাও দাম ছিল নাকি ভাই?
কম চাহিদা অনেক দাম ছিল। জি ভাই, এখন সুন্দর কবুতরটা ভাই, একদম সেম প্রিন্টের কবুতর, সেম একদম চোখের কোনো ঝামেলা মেলা না।
আজকে একটু সমনীয় কবুতরটা দেখাবো আমরা, যারা চিনেন জানেন তারা নেবেন ভাই। ভাই কত রাখবেন এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটার কোনো দামাদামি চলবো না ভাই, রানিং জোড়া সবকিছু আলার মতো ওকে আছে।
জি
ব্যালেন্সটা একটু দেখাই দিই ভাই, একদম কোনো দামাদামি নেই, 3000 টাকা পড়বো ভাই ফিক্স, একদম 3000 টাকা।
আচ্ছা, একদম 3000 টাকা না, একদম প্লেন।
দেখেন ব্যালেন্স কবুতরের, একদম প্লেন ব্যালেন্স।
আচ্ছা
নর্মালি দুইটি দিয়ে আলাদা মতো সেম
মাশাআল্লাহ দর্শক একটু দেখাচ্ছি আমরা সমনিয়ে।
সাইজও কিন্তু আলাদা মতো বড় আছে ভাই।
জি এটা কি মাদি?
ওইটা মাদি, হ্যাঁ, কোনো দামাদামি করবো না ভাই।
আচ্ছা আপনার হাতে আছে নর নাকি?
এই দেখেন আসলে যে লড়ে সরে
কালারটা কত লড়তাছে, কত কত বেচবেন ভাই?
কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর আছে কালার, নিলে একদম 2500 যান ফিক্সড, একদম 2500 ভাই ফিক্সড,
একদম একদম 2500 না? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, মাত্র 2500 হলে কবুতরটা কালেকশন করতে পারবেন।
একদম 2500 টাকা। জি
ঠিক আছে। তো দর্শক এখানে আছে একদম পটার কবুতর নাকি ভাই? কয় পরের ভাই এগুলা?
না না, এটা দুটোটাই মাদি ভাই, দুটা মাদি একসাথে রানিং মাদি, কোনো দামাদামি চলবো না, একদম দুটো একসাথে নিলে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
দুটো মাদি, দুটো মাদি কত ভাই? মাত্র 1000 টাকা দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ দিয়ে দিন ভাই।
ওকে ঠিক আছে ভাই। সো দর্শক এখানে আছে একদম রেসার কবুতর নাকি ভাই?
জি ভাই মাত্র 600 টাকা ভাই, চকো গ্রিজেল মাদি, আফসান গ্রিজেল মাদি, মাত্র 600 টাকা দিয়ে দিলাম, মাত্র 600 টাকা।
600 টাকা। দর্শক যদি কোনো ভাই নেন মাত্র 600 টাকা ভাই। আসলে অবাস্তব হলেও বাস্তব নাকি ভাই?
জি ভাই
মাত্র 600 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন, রানিং গ্রিজেল জোড়া নাকি ভাই?
গ্রাজিং গ্রিজেল, জি জি
ওকে। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, র পাঙ্খি কবুতর, নীলা চোখের নাকি ভাই?
র পাঙ্কি, হ্যাঁ নীলা চোখের নর কবুতরটা ভাই,
দেখেন আচ্ছা নর কাপে ভাই?
ফুল ভাইব্রেশন আছে, ফুল ভাইব্রেশন কাপে মানে কি করেন আপনি, ফুল ভাইব্রেশন আছে ভাই। নটটা যদি কারো লাগে নিতে পারেন, একদম ফুল রানিং আছে, কোনো যাই ঝামেলা নাই, একদম কোনো দাম আপনি 800 টাকা নিতে পারবেন।
জি
এই যে কাপনি শুরু হয়ে গেছে, মাত্র 800 টাকা ভাই।
মাত্র 800 টাকা না ভাই? দর্শক দেখেন একটু সময় দেখে, এগুলো এখনো 8000 10, মাত্র 800 টাকা না ভাই?
খাঁচা খুচা লাড়ায় ভাঙিয়ে চুরে ফেলায় ভাই, মাত্র 800 টাকা ভাই।
কোন কি এত কাপলে কেমনি কি ভাই?
এই যে এটা জাতি কাপা কাপির ভাই, একদম 800 ভাই।
একদম কত ভাই?
কারো কাছে মাঝি থাকলে দিতে পারেন ভাই, 1500 টাকা দিব, এরকম চোখের এটা ভাই।
ভাই খাঁচা খাঁচা কিন্তু লড়ে ভাই, এই যে খাঁচা লড়ে দর্শক দেখেন, কাপাই লাইতেছে নাকি ভাই?
জি খাঁচা তো লড়বই ভাই। জি
ওকে ভাই। তো দর্শক এখানে আছে এক পিস কিং কবুতর নাকি ভাই?
মাদি এটা ভাই, এটা মাত্র 500 টাকা।
দেশি কিং মাদি, কত ভাই এটা? মাত্র 500 টাকা।
জি
এ দেশি কিং মাদিরা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 500 টাকা, পুরো লেগেছে ভাই। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, ডিম নিয়ে বসে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রিজেল কবুতর, হোয়াইট গ্রিজেল না ভাই?
হ্যাঁ গ্রিজেল কবুতর ভাই, হ্যাঁ জমা ডিম ডিম জমে গেছে ভাই। এই জোড়াটা যদি কারো লাগে নিতে পারেন একদম 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা ভাই, জমা ডিম সহ, শিওর একদম ভাই।
দুটো ডিম মাত্র 1000 না ভাই? শিওর প্রাইস ভাই। তো সেখানে আছে একটা মাক্সি মুন্ডিয়া নর না মাদি রে ভাই, একটু আলগে দেন তো ভাই খাঁচাটা।
এটা মাদি কবুতর আসলে ভাই, এগুলো আমার এক বড় ভাই নিবো বলছে, আপনি দেখানোর খাতিরে বলতেছি শুধু।
আচ্ছা
এটা সর্বোচ্চ এটা সম্ভব বিক্রি হয়ে যাবে আজকের মধ্যে। তারপর একটু দেখাই দিই, দিতেছেন দিয়ে দেন, সমস্যা নেই।
এইটা তো অরিজিনাল মুন্ডিয়ান না ভাই?
সিঙ্গেল মাদি ভাই, হ্যাঁ এটা অরিজিনাল মুন্ডিয়ান মাদি এটা ভাই।
দর্শক একটা মাদি কবুতর মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দেখেন বাইরে ভাই।
যদি এটা বিক্রি না হয় ভাই তাহলে আলোচনা করে দাম করতে পারবেন, সমস্যা নাই, কিন্তু সম্ভব বিক্রি হয়ে যাবে।
আচ্ছা এটা কি ভাই? এটা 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 একটু আলগে দেন ভাই, দেখাই দেই দর্শকদের।
এটা নর ভাই,
তো এমনি কবুতর অনেক কম দেখেন দর্শক মাশাআল্লাহ।
তুলনামূলক কম ভাই, অন্যান্য দিন 70-80 জোড়া থাকে, আজকে মাত্র 50 জোড়া কম।
এটা নর না ভাই? ব্ল্যাক নর না?
হ্যাঁ ব্ল্যাক নর এটা, এটা মাদি, সারাদিন এটা ব্রিডিং এ, ফুল ব্রিডিং এটা।
আচ্ছা এটা মাদিরা, মাদি সারাদিন খালি ঘুরে নাকি ভাই? ওকে ভাই। সো দর্শক এখানে আছে একটা বিউটি কবুতর, দোনোটা
একটা হচ্ছে মিলিবার আর একটা মিলিবারলেস।
কত ভাই পেয়ারটা?
এটা ভাই নটটা মিলিবারলেস, মাদিটা মিলিবার ভাই। জোড়াটা যদি কেউ নাই কোনো দামাদামি চলবে না, একদম মাত্র 1500 টাকা অনলি, মাত্র 1500 টাকা ভাই দিয়ে দিলাম ভাই,
মাত্র 1500। এত কম দামে এই কোয়ালিটির কবুতর ভাই। ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন এই পেয়ারটা মাত্র 1500 টাকা নাকি ভাই?
মাত্র 1500 টাকা ভাই। বাংলাদেশে কেউ দিতে পারবে না সেকেন্ড ভাই।
ওকে ভাই আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ দর্শক আপনাদের কবুতরগুলো। তো দর্শক এখানে আছে দামাসিন মাদি কবুতর,
হ্যাঁ ভাই, এটা হচ্ছে মাক্সি, সরি ব্লু আইস চেকার, মা চেকার মাক্সি না সরি চেকার।
মাক্সি দামাসিন মাদি, চেকার মাদি।
আর এই একটা হচ্ছে আইসবার মাদি, ঠিক আছে। এর আগে একটা মাদি দেখাইছিলাম ভাই, 1000 উপরে ফোনই আইছে ভাই।
হ্যাঁ মাদির লাগে না?
হ্যাঁ ভাই, এই যে আর এখন দুইটা মাদি ভাই, ঠিক আছে।
কি অবস্থা মাদিগুলো বলুন তো ভাই?
এই দুইটা মাদি যদি কেউ একসাথে নেয়, ওই মাদিটা ধরো এটা রানিং মাদি, এটা 10 পরের মাদি, ঠিক আছে।
আচ্ছা
দুইটা মাদি যদি কেউ একসাথে নেয় মাত্র আজকের জন্য 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকা।
ওই যে পা আটকে গেছে।
ওকে দর্শক যে যেভাবে নিতেছেন এইভাবে নিতে পারেন। 1000 টাকা পিস, 1200 টাকা পিস নাকি?
আর যদি সিঙ্গেল নেয় 1200 টাকা পিস, সিঙ্গেল নিলে 1200 টাকা পিস, একসাথে মাত্র 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকা না ভাই?
জি জি,
ঠিক আছে ওকে। সো দর্শক এখানে আছে দুই কালারের দুইটা বিউটি, একটা হলো রেসিপি, একটা হলো ব্ল্যাক চেকার।
হ্যাঁ একটা ব্ল্যাক চেকার, জি ভাই, এই দুইটাই জোড়া ভাই।
কি অবস্থা বলুন তো ভাই?
ব্ল্যাক চেকারটা না রেসিপিটা মাদি, মাত্র 1000 টাকা জোড়া, মাত্র 1000 টাকা জোড়া।
মাত্র 1000 ভাই। ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে মাত্র 1000 টাকা ভাই। সাইজটা দেখেন, কবুতরের কালার দেখেন, কোয়ালিটি দেখেন, কোনো চোখে পারি নাই, কোনো অসুস্থ নাই।
না না ভাই, আমার এটা কোনো অসুস্থ কথা আমি দেখাই না ভাই, একদম কোনো দাম দাম নেই, 1000 টাকা ফিক্সড।
একদম কত ভাই? একদম কত ভাই? ওকে ভাই। সো দর্শক এখানে আছে এক্সিবিশন নাকি ভাই?
জি মিলি এক্সিবিশন ভাই, মাত্র 800 টাকা ভাই,
কত ভাই এটা? এই মিয়া কোন কি এক্সিবিশন 800 টাকা বাইরে ভাই।
মাত্র 800 টাকা রানিং জোড়া ভাই,
আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন, এক্সিবিশন কবুতর রানিং মাত্র কত? 800 টাকা।
মাত্র 800 টাকা। জি
কি করছে কামটা, মাত্র 800 টাকা বলে এই কবুতর বাইরে ভাই, যে নিবেন তে জিতবেন আল্লাহর রহমতে।
জি, সেই জিতবো ভাই।
সো দর্শক এখানে থাকবে একটা প্যাকেজ, একটা আছে রেন কবুতর
না একটা হচ্ছে ভাই ইয়া, আরে ভাই ওই বারহুমা, হলুদ বারহুমা, আরেক জোড়া হচ্ছে অ্যালমন্ড লক্ষা।
12 মা। আচ্ছা দুই পেয়ার নাকি ভাই?
দুই জোড়া কবুতর আজকের লিগে কোনো দাম মানে মাত্র 1000 টাকা ভাই।
এই মিয়া এই কবুতর কি কর, দুই জোড়া মাত্র 1000 টাকা, মাত্র 900 টাকা দুই জোড়া কবুতর।
যান 900 দিয়ে দিলাম, যান মাত্র 900 টাকা দুই জোড়া কবুতর ভাই।
যে মানুষের এক জোড়া গেছে 1500 টাকা ভাই।
ভাই বেশ বই তো, এই যে একটা কবুতর দেন না, একটা রে একটা কবুতর দাম আছে কত? এটা হচ্ছে মাদি কবুতর, ওটা নয়, একটা কবুতর দাম আছে কত? এর মান কালারের এই কবুতরটার দাম কত কম?
আচ্ছা দুই জোড়া কত মাত্র ভাই? 900 টাকা।
দুই জোড়া মাত্র 900 টাকা।
এই কি
ভাই রে ভাই, মাত্র ৯০০ টাকা, 12 মাস সাথে ফ্যান্টেল কবুতর।
ফ্যান্টেল কবুতর জি,
তো দর্শক এখানে আছে একজোড়া আফসান গ্রিজেল বিউটি কবুতর, কালারটা অনেক সুন্দর। আজকে যদি কোনো ভাই কবুতর না নিতে পারেন আর কিছু করার নেই নাকি ভাই?
মাত্র ১৭০০ টাকায় ভাই।
শুধুমাত্র ১৭০০ টাকা,
এটা জমা ডিম আছে ভাই আমার গলার নিচে
জমা ডিম সহ যদি কোনো ভাই এই পেয়ারটা নেন দাম মাত্র ১৭০০।
ভাই। ডিম দিব না, ডিম দিব না, এই না ডিম দিব না, না না ভাই, জমে গেছে ডিম, ওটা দিলে এখন হইব না ভাই, ফুটবো না একদম ভাই, মাত্র ১৭০০ টাকা ভাই।
ডিম দেন না? আচ্ছা একদম কত ভাই? একদম ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগে হাইটটা দেখেন মাশাআল্লাহ একদম খাঁচার উপরে লেগে দিতেছে আল্লাহর রহমতে।
জি জি, কবুতর 100 100 আল্লাহর রহমতে।
ওকে সো দর্শক এখানে আছে বিউটি কবুতর, দুইটা বিউটি কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, একটা পাইট আর একটা হলো ইয়া। কত ভাই?
এই দুইটা বিউটি মাত্র ৬০০ টাকা ভাই, দুটোটাই মাদি কবুতর ভাই, মাত্র ৬০০, ৬০০ টাকায় বিউটি জোড়া ভাই।
মাত্র ৬০০ টাকা, মাত্র ৬০০ টাকায় বিউটি জোড়া ভাই দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ দিয়ে দিলাম ভাই,
দর্শক মাত্র ৬০০ টাকা হলে বিউটি পেয়ারটা আপনারা এখান থেকে নিতে পারবেন সিএম থেকে, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে ইনশাল্লাহ এটা নিতে পারেন আপনারা এখান থেকে।
নিতে পারেন।
সো দর্শক এখানে আছে হোয়াইট এক্সিবিশন কবুতর, কি অবস্থা ভাই এটা?
জি, এটা রানিং জোড়াই ভাই, মাত্র ১০০০ টাকা, মাত্র ১০০০ টাকা ভাই,
মাত্র ১০০০। এই পেয়ারটা যদি আজকে কেউ নিতে চান, রানিং এক্সিবিশন কবুতর হোয়াইট, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন আপনারা। আজকে যারা নেবেন তারাই জিতবেন, মাত্র ১০০০ টাকা এটার দাম পড়বে নাকি ভাই?
মাত্র ১০০০ টাকা। জি জি,
দেখেন দর্শক একটু সামনে দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর, শেপ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক দেখেন মাশাআল্লাহ কবুতরের কালারটা দেখেন, সাইজটা দেখেন, মাত্র ১০০০ না ভাই?
মাত্র ১০০০, মাত্র ১০০০। জি,
ও দর্শক সিয়াম ভাইয়ের হাতে আছে একজোড়া এক্সিবিশন কবুতর, পুরো খাঁচা মাচা ভেঙে লেগেছে ভাই।
ওরে ভাই রে ভাই, দেখছেন অবস্থাটা দেখছেন? হ্যাঁ ভাই, মাত্র ৭০০ টাকায় দিয়ে দিলাম জান, মাত্র ৭০০ টাকায় ভাই, এক্সিবিশন ভাই, ব্লুবার আর ব্ল্যাক চেকার।
কত এই পেয়ারটা ভাই? মাত্র ৭০০ টাকা এক্সিবিশন করছেন কেমন আজকে হোতাই দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই, মাত্র ৭০০ টাকা ভাই,
দর্শক এটা যদি কোনো ভাই নেন মাত্র ৭০০ টাকা এক্সিবিশন কবুতর।
এক্সিবিশন কবুতর।
ওকে ভাই। তো দর্শক এখানে আছে একটা কালো শৌখিন মাদি কবুতর না ভাই?
জি ভাই, একদম কোনো দাম নেই, ৯০০ টাকা নিতে পারবেন,
মাদির কত ভাই? সো দর্শক এই মাদি কবুতরটা যদি কোনো ভাই নেন, কালো শৌখিন মাদি কবুতর ৯০০ টাকা ভাই।
মাত্র ৯০০ টাকা, একদম গোলগাল ভাই।
সাইজটা অনেক সুন্দর, অনেক বড় সাইজ। এটা কি ফুল রানিং ভাই?
হ্যাঁ হ্যাঁ, রানিং কবুতর।
ডিম বাচ্চা করা না, মানে নতুন কবুতর না?
জি জি, না ডিম বাচ্চা করে নাই, নতুন রানিং ভাই, নতুন রানিং, ৯০০ টাকা ভাই,
মাত্র কত ভাই? ওকে দর্শক হাইটটা দেখেন আসলে একদম অস্থির কোয়ালিটি কবুতর, মাত্র ৯০০ টাকা দর্শক।
৯০০ টাকা।
তো দর্শক এখানে আছে এক পিস শৌখিন কবুতর, একদম ডিব্বার মতো গোল নইলে ভাই নেওয়ার দরকার নাই।
এটাও মাদি কবুতরই, এটাও মাদি ভাই, এটা হোমোজিনিয়াস মাদি।
এই মাদির কত রাখুন ভাই?
এই মাদিটা নিলে মাত্র ভাই কোনো দাম নেই, একই দাম যান, ৯০০, মাত্র ৯০০ যান, দিয়ে দিলাম
মাত্র ৯০০ টাকা। এই মাদিরা যদি কোনো ভাই বেড়া দেন মাত্র ৯০০ টাকা ভাই। এইসব মাদি ৯০০ টাকা কেউ বিক্রি করবো কিনা আমি জানি না, বাট যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ।
আমি দিলাম, আমি দিলাম ভাই। এগুলো কিন্তু একটা আনফিট কবুতর না ভাই, এই যে কবুতরটা যে ধরছি, এক সাইড ধরছি আর এক সাইড খালি করে দিয়েছে ভাই।
সিয়াম ভাই দিয়েছে। হ্যাঁ একদম বড়া বড়া।
কবুতরটা কি মানে কি পরিমাণে, হ্যাঁ বড় কবুতরটা দেখছেন, খালি গোস্ত আর গোস্ত, মাত্র ৯০০ টাকা ভাই।
মাত্র ৯০০ টাকা ভাই।
মানে অনেকে মনে করবো যে আবার অসুস্থ কবুতর দিয়ে দিলাম মনে হয় সস্তায়।
ওকে ভাই ঠিক আছে, একদম সুস্থ সবল।
হ্যাঁ
ওকে ভাই। তো দর্শক এখানে আছে এক পিস রোমানিয়ান বিউটি কবুতর নাকি ভাই?
বিউটি কবুতর, জি
কবুতরটা খুব সুন্দর ভাই, কালারটা ওভার লাইট কালার।
জি জি, এটা নর ভাই, নর।
একটু লাগা দেন তো কবুতরটা ভাই। আচ্ছা এই নটটা কত সেল করুন ভাই?
এই নরটা যদি কেউ নেয় কোনো দামাদামি নেই, মাত্র ৮০০ টাকা ভাই, মাত্র ৮০০ টাকা ভাই।
মাত্র ৮০০ টাকা।
এটা জোড়া পাইলে মানুষ ৮,০০০, ১০,০০০ টাকা, ৭,০০০ টাকা দাম চাইবে ভাই।
আচ্ছা আর আপনি কত বেতন ভাই?
আমি দিলাম মাত্র, কোনো দামাদামি চলবো না, ৮০০ টাকায়, ৮০০ টাকায় নর কবুতর।
মাত্র ৮০০ টাকা রোমানিয়ান বিউটি নর কবুতর। ওকে ভাই, এটা কি ভাই?
মাদি হ্যাঁ ভাই, মাদিটা একদম ৫০০ টাকা ভাই,
অনেকদিন পরে। কত ভাই মাদিটা ভাই? তো দর্শক এই মাদিটা যদি কোনো ভাই বারাদার নেন দাম পড়বে একদম ৫০০ টাকা। যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে।
ডেলিভারি হবে।
তো দর্শক এখানে আছে এক পিস কালো ডেনিশ কবুতর, পুরা অরিজিনাল পাকিস্তানি কালো ডেনিশ কবুতর।
কালো জিনিস। জি না ভাই, নর কবুতর ভাই, এটা নিলে কোনো দামাদামি করতে পারবেন না ভাই, আজকে লিগে একদম মাত্র ৪০০ টাকা, মাত্র ৪০০ টাকা ভাই,
নর না মাদি ভাই? নরটা কত রাখবেন ভাই? মাত্র ৪০০ টাকা ভাই, মাত্র ৪০০ টাকা। পাগুলো দেখেন একদম লাল, ঠোঁটগুলো দেখেন একদম লাল, গিয়ারটা দেন, শরীরটা দেখেন একদম কালো।
একদম কালো
তো এখানে আছে এক পিস বিউটি কবুতর, পায়ে রিং আছে মাশাআল্লাহ অনেক সুন্দর, হাইটটা অনেক কিউট, লম্বা চূড়া ভাই, অনেক সুন্দর কবুতরটা।
বিউটি কবুতর।
ভাই কত এটা?
ওইটা ভাই মাদি কবুতর, যদি কারো লাগে নিতে পারেন, ২০০০ প্যাকেজ প্যাকেজ দিয়ে দেবো।
ভাই রে ভাই সাইজ কি রে ভাই, পুরা গামলা সাইজের কবুতর ভাই।
ইয়ারটা কালো মাদি ভাই, হ্যাঁ দুইটা মাদি মাত্র ৭০০ টাকায় ভাই, মাত্র ৭০০ টাকা দুইটা মাদি, মাত্র ৭০০ টাকা ভাই।
আচ্ছা একটা কালো মাদি, দুইটা মাদি মাত্র ৭০০ টাকা, দুইটা বিউটি মাদি মাত্র ৭০০ টাকা। এটা কি মানা যায় না বিশ্বাস করা যায় ভাই?
একটা রেড রেসিপি আর একটা ব্ল্যাক
ওকে দর্শক যাদের লাগবে তারা নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো দর্শক এখানে আছে এক পিস কবুতর টামলার, বসিয়ান টারবাল না, টামলার না ভাই?
টামলার, হ্যাঁ বসিয়ান টামলার।
কি অবস্থা ভাই টামলারটা?
এইটা মাদি কবুতর, যদি কারো লাগে নিতে পারেন মাত্র ৮০০ টাকা ভাই, মাত্র ৮০০ টাকা ভাই, বসিয়ান টামলার।
মাত্র ৮০০ টাকা। ওকে দর্শক যাদের লাগে তার মাত্র ৮০০ টাকা। আজকে যারা কবুতর কিনবেন তারা জিতবেন, কেননা আজকের কবুতর প্রাইস একদম কম দামে দেওয়া হয়েছে ভাই।
দাম খুব কম, জি কম দেওয়া হয়েছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো কবুতর এখন পাওয়া যায় না ভাই এরকম।
ওকে ভাই। তো দর্শক দেখেন মুন্ডিয়ানের কোয়ালিটি দেখেন, আসলে মাশাআল্লাহ কোয়ালিটি মুন্ডিয়ান।
ভাই আসলে বেচা গরুর দাঁত দেখে সবাই ভাই, বুঝছেন?
জি
আমার এক বড় ভাইয়ের সাথে কথা হয়েছে তো, আমার এই জিনিসগুলো সবাই পছন্দ হয়।
হ্যাঁ, এটাও না ভাই,
হ্যাঁ এই দুইটা কবুতর আর কবুতর নিচেও নেই
মাশাআল্লাহ। দর্শক দেখেন কত বড় সাইজ কবুতর, একটা মাদি কিভাবে ডাকাডাকি করতে দেখছেন, মানে বোঝা যায় না যে মাদির ফুল ফুল ব্রিডিং আছে মাদির নাকি ভাই?
ভাই, আসলে বুঝতে পারবো না কেউ যেটা মাদি কবুতর ভাই, ফুল ব্রিডিং এ, ফুল ব্রিডিং এ।
মানে যে দেখবো মানে প্রেমে পড়বে এটার ভাই, কেননা এত সুন্দর একটা কবুতর, একদম ফ্লোর টাচ, অনেক বড় সাইজ আল্লাহর মধ্যে।
জি
দেখেন মাশাআল্লাহ, পাও দেখা যায় না করলে চলে একদম।
পাওয়া দেখা যায় না, এটা ভাই অরিজিনাল ফ্রেঞ্চ মুন্ডিয়ান।
ওকে।